শাড়িতেই নারী আর কেশেতেই বেশ। নারীরা হলো মায়ের জাত। কখনো মা দুর্গা বা কখনো মা মহামায়া রূপে আমাদের ভব সংসারে আশীর্বাদ হয়ে ফিরে আসেন। ঠিক এইরকমই একটি ঘটনা ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি ভগবানগোলার বাহাদুরপুর এলাকার একজন রোগী। তিনার রক্তের প্রয়োজন হলে রাত্রি 11টার সময় হসপিটালে গিয়ে রক্তদান করেন বহরমপুর শহরের বিশিষ্ট সমাজসেবী ও রক্তযোদ্ধা মানালি দে মেহতা। তিনি জানান, এবার দিয়ে 43তম রক্ত দেওয়া হলো এবং ভবিষ্যতে যদি কারো রক্তের প্রয়োজন হয় তো তিনি রক্ত দিতে প্রস্তুত।
এটা আমার 43তম ব্লাড আমি কমপ্লিট করলাম সকলের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে।
আচ্ছা, ব্লাড দিয়ে কেমন মনে হচ্ছে?
ব্লাড দিয়ে খুবই ভালো লাগছে। আর আমি চাইবো যে আজকের যে দীপাবলিটা শুধুমাত্র 14 শাক কিংবা 14 প্রদীপ কিংবা মোমবাতি জ্বালিয়েই খালি উদযাপন করা হয় না, আমাদের মতো যারা সমাজসেবী বন্ধুরা আছে তারা যেন এই অসময়ে মানুষের পাশে দাঁড়িয়ে থেকে নিজের এক ইউনিট ব্লাড দিয়ে মানুষের মনের আলো যেন জ্বালায়। এইভাবেই আমি আমার দীপাবলিটা উদযাপন করলাম এবং আমি চাইবো যে জাতি ধর্ম নির্বিশেষে সর্বমানুষ যেন মানুষের বিপদে আপদে পাশে এসে দাঁড়ায়। আজকের পেশেন্টটি দুদিন ধরে ব্লাড পায়নি, অনেক খোঁজাখুঁজির পর তারা আমার সাথে যোগাযোগ করে এবং আমি রাজি হই, হ্যাঁ আমি ব্লাড দেবো। তো আজকে মুর্শিদাবাদ বহরমপুর মেডিকেল কলেজে আসি এবং এখানে এসে আমি ব্লাড দিয়ে খুব আনন্দিত হতে পেরেছি।